আমার বাবার দিনটা সম্পদ বিক্রি করে আমি প্রবাসে গেছি।
সন্তানদের জন্য বাঁচতে চান দুটো কিডনি বিকল হয়ে যাওয়া প্রবাস ফেরত জসিম উদ্দিন। অর্থের অভাবে ব্যয়বহুল চিকিৎসা না করাতে পেরে কান্নায় ভেঙে পড়েন তিনি।
আমি যেন এই বাচ্চাটার নিয়ে বা আমি সুস্থভাবে যেন চলতে পারি, থাকতে পারি, আল্লাহ পাক যা কদিন আমার হয়তো রাখছে।
তার দুটি কিডনির মধ্যে অন্তত একটি কিডনি হলেও দ্রুত ট্রান্সফার করতে হবে বলে জানিয়েছেন চিকিৎসক। এতে ২০ থেকে ২২ লাখ টাকা প্রয়োজন।
ইন্ডিয়া বলছে আমার কিডনিগুলো ট্রান্সফার করার জন্য প্রায় 20 লক্ষ টাকার মতো লাগে, কিন্তু 20 লক্ষ টাকা তো আমার পক্ষে সম্ভব না, আর কেউ দান করলে তো এখানে কোনো কথাই নাই।
নোয়াখালী সদর উপজেলার জাহানাবাদ গ্রামের ইউনুস পণ্ডিত বাড়ির ছেলে মোহাম্মদ জসিম উদ্দিন। জানা যায়, পারিবারিক সচ্ছলতা ফিরিয়ে আনতে ১৯৯৮ সালে পাড়ি জমান আবুধাবিতে। বেশ ভালোই ছিল তার আয় রোজগার। পরবর্তীতে ২০০৮ সালে Bangladesh এ এসে পারিবারিকভাবে শহীদা আক্তারের সাথে বিয়ে হয় তার। বিয়ের ৬ মাস পর কাজের সুবাদে পুনরায় আবুধাবিতে পাড়ি জমান জসিম। যাওয়ার পর ৩ মাসের মাথায় প্রচণ্ড পেট ব্যথার কারণে সেখানকার হাসপাতালে ভর্তি হন। পরীক্ষা নিরীক্ষা শেষে জানতে পারেন কিডনিতে সমস্যা হয়েছে তার।
মেডিকেল পাঠাইছি, মেডিকেল পাঠানোর পরে আমার বমি টমি হয়েছে। হ্যাঁ, এরপরে ম্যাডাম বললো কী হয়েছে, ড্রাইভারে গেল পরে তারা কাছে কি আলট্রাসোনোগ্রাফ করছে, দেখছেন কিডনির সমস্যা। বাথরুমে নিয়েছি, নেওয়ার পরে দেখতেছেন প্রস্রাবের রাস্তা দিয়ে খালি ব্লাড আর ব্লাড যাইতেছে, ব্লাড আর ব্লাড যাইতেছে। তারপরে পরীক্ষা নিরীক্ষা দিয়েছে, দেওয়ার পরে দেখেছেন এই অবস্থা, কিডনিটা ইনফেকশন হয়ে গেছে।
কিছুটা সুস্থ হলে তার কোম্পানি তাকে Bangladesh এ পাঠিয়ে দেয়। Bangladesh এ ফিরে পুনরায় চিকিৎসা করালে চিকিৎসক জানান উন্নত চিকিৎসার জন্য ভারত যেতে হবে জসিমকে। তখন জায়গা জমি বিক্রি করে আর জমানো অর্থ মিলিয়ে ১৫ লাখ টাকা নিয়ে ভারতে যান ভালো চিকিৎসার আশায়। বেশ কিছুদিন সেখানে চিকিৎসা নেয়ার পর জানতে পারেন তার দুটি কিডনি বিকল হয়ে গেছে। অর্থ না থাকায় তখন চিকিৎসা না করিয়ে Bangladesh এ ফিরে আসেন তিনি। তবে প্রতি মাসে তার ওষুধের পেছনে খরচ হয় ১০ থেকে ১২ হাজার টাকা।
আমার বন্ধু বান্ধবরা যতটুকু পাচ্ছে ততটুকু সহযোগিতা করছে। আমার বাবার দিনটা সম্পদ বিক্রি করে আমি প্রবাসে গেছি, ওইখান থেকে আসি বাকি সম্পদগুলো বিক্রি করে আমি চেন্নাইতে গেছি একমাত্র সুস্থ হওয়ার জন্য। আমার মেয়েদের খাতিরে বা আমার ওয়াইফের খাতিরে আর সম্ভব হয় না।
পরবর্তীতে ধার দেনা করে ১৫ লাখ টাকা জোগাড় করে আবারও ভারতে চিকিৎসা সেবা নিয়ে দেশে চলে আসেন জসিম। বেশ কিছুদিন ভালোও ছিলেন তিনি। এরই মাঝে ৩ মেয়ের বাবা হন তিনি। বড় মেয়ে দশম শ্রেণীর ছাত্রী। কিছুদিন পর আবারও পেট ফুলে যায় ও প্রস্রাবের সাথে রক্ত বের হয় জসিমের। শারীরিক অসুস্থতার কারণে কাজ করার শক্তি না থাকায় বন্ধ হতে বসেছে সন্তানদের লেখাপড়া। এমনকি সংসার চলছে টানাপোড়েনে।
আমার তিনটা বাচ্চা, এগুলোর পড়ালেখার খরচা চালামু না, সংসার খরচা চালামু না, স্বামীর ওষুধ দাবা এগুলো, স্বামীর ট্রিটমেন্ট চলব, বাস কিছু চলতেছে না।
জসিমের জন্য সরকার ও বিত্তবানদের কাছে সাহায্যের অনুরোধ জানান প্রতিবেশীরা। তারাও চান সুস্থ হয়ে সন্তান ও পরিবার নিয়ে ভালো কাটুক তার জীবন।
এখন যদি সামনে যদি কেউ যদি সহযোগিতা করে তাহলে এগু বাঁচতে পারে সামনের মুখ।
এলাকার বা সমাজের যদি ধনী ব্যক্তিরা যদি ওনাকে কিছু সহযোগিতা করে তাহলে মেয়েগুলো নিয়ে বাঁচতে পারবে।